Good morning friends, Jash লাইফস্টাইলের নিউ ব্লগে সবাইকে welcome. আজ মঙ্গলবার, সকাল থেকেই ব্লগটা শুরু করলাম। সত্যি বলতে বেশ কিছুদিন ধরে মর্নিং থেকে ব্লগ একদমই স্টার্ট করা হচ্ছিল না। তো আজ চলে গেছে মেয়ে স্কুলে। এখন গরম, অতিরিক্ত গরম পড়ার জন্য ওদের স্কুলটা একটু তাড়াতাড়িও করে দিয়েছে। আগে 8:30 থেকে ছিল, এখন 8টার মধ্যে স্কুলে ঢুকতে হচ্ছে, 12টায় ছুটি হয়ে যাচ্ছে। তো আকাশের ওয়েদার আজকে মোটামুটি ভালোই আছে। বৃষ্টিটা যদিও প্রয়োজন, কিন্তু বৃষ্টি হওয়ার কোনো সম্ভাবনা নেই। আর একজনকে দেখাই কী করছে। লেজ নাড়ছে, প্রথমেই ও লেজ নাড়ছে। ওই ঘর থেকে আর না বেরোচ্ছে না, ও সারাক্ষণ ওই ঘরেই রয়েছে। কারণ হচ্ছে রাতে সারা রাত এসি চলে, এই ঘরটা প্রচণ্ড ঠান্ডা। ওর এটাই হচ্ছে ওর শেল্টার। সকালে, বিকেলে, দুপুরে, রাত্রিরে যখনই ঘুমাচ্ছে ঘরেতে ঘুমিয়ে পড়ছে, তাই তো? এখন আর বাইরে বেরাচ্ছিস না তো? বাইরে বেরোচ্ছিস না তো? কী রে, হ্যাঁ লেজ নাড়ছিস কেন? আমি আদর করতে আসিনি না, আমি আদর করতে আসিনি, হ্যাঁ আমি আদর করতে আসিনি বাবা। লেজ নাড়ছো কেন? হ্যাঁ লেজ নাড়ছো কেন? কুটি কুটি একটু হাইটা তোল, একটু হাই তোল। হ্যাঁ হ্যাঁ পচা বাবা, আমার পচা বাবা, একটু হাই তোলো। এই তো এই তো এই তো এই তো এই তো দেখো এখন আলিশি ভাঙছে ও, এতক্ষণ ঘুমিয়েই ছিল। হ্যাঁ কটা বাজে সকালে? যদিও খাওয়া হয়ে গেছে ওর, ওকে খাইয়ে দাইয়ে দিয়েছি, তারপরে আমি কাজে নেমেছি। দুষ্টুমি করছিস কিন্তু আবার, দেখেছো? চ এবার দেখাই আজকে আমাদের রান্না কী হবে। লেগে যাবে কিন্তু, পা কামড়াবে, দেখেছো? দেখো, দেখেছো? হ্যাঁ দেখেছো? কোনো মানে হয়? হ্যাঁ কোনো মানে হয়? কোনো মানে হয়? কোনো মানে হয়? কোনো মানে হয়? হ্যাঁ এইগুলো তুই ঠিক করিস। আসলে এবার দেখাই আজকে কী রান্না করব। ভাত বসিয়ে দিয়েছি, আর কাতলা মাছ হবে, আর চিংড়ি মাছের ঝাল হবে। চিংড়ি মাছ সব ছাড়ানো হয়নি এখনও, কিছুটা রয়েছে, কিছুটা ছাড়িয়েছি, বেসিংয়ে রয়েছে। আর কালকের এঁচোড় চিংড়ি আছে, মাংস রয়েছে, আমের টক আছে, এগুলোই আপাতত থাকবে। আর দেখা যাক কী করি। তুই কিন্তু প্রচুর বদমাইশি করছিস, তোর ঘুম থেকে ডাকা মানে বদমাইশি করা, তাই তো? হ্যাঁ চুপটি করে বসো। দই খাবে তো? দই খাবে তো? দই দিয়ে খাটের তলায় পালাবে তুমি। তুমি তো দই দেখে এক্ষুনি খাটের তলায় পালিয়ে যাবে, তাই তো? তাই তো? ও দই দেখা মানে খাটের তলায় পালানো। গরম লাগছে? গরম লাগছে? এখানের ফ্যানটাও খারাপ হয়ে গেছে গো, ফ্যানটা চলছে না। ফাইনালি ও করতে থাকুক দুষ্টুমি, আর আমি করতে থাকি আমার কাজ, রান্না। আর ওর বাবা গেছে মেয়েকে স্কুলে আনতে, আসুক তারপরে দিদি স্কুল থেকে আসার পর কি হয় তোমাদের দেখাচ্ছি। গেছে স্কুল থেকে, তিতি এসে গেছে, তিতি এসে গেছে, তিতি এসে গেছে স্কুল থেকে। তিতি ছুঁয়ে গেছে ছুটি, চলো ফ্রেশ হয়ে নাও। তিতি এসে গেছে
এখানে বড় বড় চিংড়ি বিক্রি হচ্ছে, নিয়ে আসবো?
কোথায়?
এখানে একদম জ্যান্ত।
গঙ্গার চিংড়ি যেরকম নিয়ে এসছে।
কত করে?
500 টাকা।
500।
তুমি এটা কত করে এনেছো?
500।
বাবা, আবার কেন আনতে যাবো? রোজ রোজ খালি চিংড়িই খাবো নাকি? হ্যাঁ, আজকেও আবার চিংড়ি মাছ নিয়ে এসছে এক গাদা, জানিস? চিংড়ি মাছ ছাড়া থেকে আমার হাতটা ফুটো ফুটো হয়েছে। এ বুতু, এখানে কি ওই তুলে বিক্রি করছো ওই ইয়ের সামনে, সিনেমা হলের সামনে ওখানে?
গঙ্গা দিয়ে এই
ভুতুতে কি খাবে আজকে?
ওষুধের দোকান আছে না, ওইখানটায়।
হ্যাঁ আচ্ছা, তোমার স্কুল কেমন হয়েছে? ভালো?
ভালো।
Happy happy? বাপ্পা, হ্যাঁ মালিক ফ্যান। হ্যাঁ বাপ্পা, আয় আয়, স্কুল যাবি না? মুখ দেখো না, পটল কুমার গান বলা খাটের তলায়। চলো দিদিকে এবার ফ্রেশ হোক। শুরু হয়ে গেল এসে বদমাইশি, এখন বেরোবে না, ঘরে ফ্যান চলছে না। এ তিতি পালিয়ে গেছে, পালিয়ে গেছে, পালিয়ে গেছে, পালিয়ে গেছে, তিতি পালিয়েছে, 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 পালিয়েছে। দেখ খুঁজবে এবার, দেখো কোথায় খুঁজবে। তিতি পালিয়েছে রে, তিতি তো পালিয়েছে, আর কোথাও নেই, আবার স্কুল চলে গেছে তিতিতে। এবার ডেকে গেছে, কেন লুকিয়েছিস ওকে রেখে? এবার ডেকে গেছে, দেখো ডেকে গেছে। বাকি বেরিয়ে আয়, ও দেখে নিয়েছে তোকে। এ দেখ আবার ধাক্কা মারছে এসে, আবার লুকিয়ে পড়েছে। তিতিতে পালিয়েছিল, আবার স্কুল চলে গেছিল। ছেড়ে দাও, ছেড়ে দাও, চলে এসো, টাটা টাটা, বাই বাই সবাইকে। চলো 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 চলো,
ওরে হরি, ওরে হরি,
ধুয়ে নিচে।
হাত বাবা
আমি টাকলু কই?
আসেনি। আজকে ও বাড়িতে পুজো আছে না, ওই জন্য আনিনি।
ও আচ্ছা আচ্ছা, ইয়ে পুজো না,
এনেছিলাম সকালে চান টান করে জামা টামা পরে নিয়ে গেছিলাম।
আচ্ছা আচ্ছা, খাইয়ে দিয়েছিলি?
হ্যাঁ, এই দুধ নিয়ে যাচ্ছি আবার।
ও আচ্ছা আচ্ছা,
আসবে কালকে আজকে।
চলো টাটা সবাইকে, টাটা বাই বাই করে দাও।